কখনো কি এটা ভেবে দেখা হয়েছে যে একটা মাত্র শব্দ কিভাবে একটা মানুষের পুরো জীবনটাকেই ঠিক করে দিতে পারে? সত্যজিৎ রায়ের লেখা অপদার্থ গল্পটা কিন্তু ঠিক এমনই এক জীবনের গল্প বলে। এখানে আমরা এমন একজনের সাথে পরিচিত হব যাকে তার চারপাশের সবাই, এমনকি নিজের পরিবার পর্যন্ত অকেজো বা অপদার্থ বলেই জানত। চলুন এই ভীষণ মর্মস্পর্শী গল্পের একেবারে ভেতরে গিয়ে দেখি, আসলেই কি তিনি তাই ছিলেন? গল্পের শুরুটাই কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো। প্রথম লাইনটাতেই বলা হচ্ছে, অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে। ভাবুন তো একবার, এই অপদার্থ শব্দটা আমরা কত সহজে, তাই না, অন্যের জন্য ব্যবহার করে ফেলি। এই একটা লাইনই যেন আমাদের একটা কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। সে বাস্তবতাটা হল, আমাদের সমাজ, আমাদের পরিবারই ঠিক করে দেয় কার মূল্য কত। তো এই গল্পের একেবারে কেন্দ্রে যিনি আছেন তিনি হলেন সেজো কাকা। একবার শুধু কল্পনা করুন তো, নিজের পরিবারে যখন কাউকে একটা নামে ডাকতে ডাকতে তার পুরো পরিচয়টাই সেই নামে বানিয়ে ফেলে, তখন তার কেমন লাগতে পারে? সেজো কাকার জীবনটাও ঠিক এভাবে একটা শব্দের বেড়াজালে আটকে গিয়েছিল। একদিকে ছিল সফলতার চরম শিখর, আর অন্যদিকে একাকিত্বের এক গভীর ছায়া। মানে সেজো কাকার পরিবারটা ছিল যেন সব গুণী মানুষদের এক মেলা। বাবা ছিলেন নাম করা উকিল, এক ভাই অধ্যাপক, আরেকজন বড় ব্যবসায়ী, আরেকজন আবার বিখ্যাত শিল্পী। আর এই সব উজ্জ্বল তারকাদের ভিড়ে সেজো কাকা, যার আসল নাম কিন্তু ক্ষেত্রমোহন, তিনি ছিলেন যেন একটা নিভে যাওয়া তারা। সবার চোখে শুধুই ব্যর্থ আর অপদার্থ। কিন্তু প্রশ্নটা হল, কোনো মানুষ কি জন্ম থেকেই অপদার্থ হয়, নাকি পরিস্থিতি তাকে এমনটা বানিয়ে দেয়? সেজো কাকার জীবনের দিকে যদি আমরা তাকাই, তাহলে মনে হবে দুর্ভাগ্য যেন তার ছায়াসঙ্গী হয়েই জন্মেছিল। তার জীবনটা ছিল আসলে একের পর এক হোঁচট খাওয়ার একটা গল্প। তার ছোটবেলাটা ছিল যেন একটা দুর্যোগের মিছিল, যা কোনোদিন থামেনি। জন্মের সময় হলো ভূমিকম্প, এরপর তো একের পর এক অসুখ লেগেই ছিল, মাম্পস, চিকেনপক্স, ডিপথেরিয়া, কি না। সাত বছর বয়সে শুরু হলো মারাত্মক তোতলামি। আবার সাড়ে নয় বছর বয়সে গাছ থেকে পড়ে সেই তোতলামি তো সারল, কিন্তু পাটা সারা জীবনের জন্য খোঁড়া হয়ে গেল। এই সব কিছুর ভিড়ে তার শৈশবটাই যেন কোথায় হারিয়ে গিয়েছিল। পড়াশোনা, খেলাধুলা কিচ্ছু তার ভাগ্যে জোটেনি। পরপর তিনবার ফাইনাল পরীক্ষায় ফেল করার পর তার বাবা তাকে ডেকে বললেন, তোর এডুকেশনের পেছনে খরচ করা মানে টাকা জলে দেওয়া, আজ থেকে তুই সংসারের বাজার করবি। বাবার এই একটা কথাই যেন কফিনের শেষ পেরেকের মতো। তার ওপর থেকে সবার আশা ভরসা উঠে গেল, পড়াশোনা পুরোপুরি বন্ধ, আর তার বদলে হাতে ধরিয়ে দেওয়া হলো বাজারের থলে। এটাই ছিল সম্ভবত তার অপদার্থ হয়ে ওঠার আনুষ্ঠানিক স্বীকৃতি।
কিন্তু এত কিছুর পরেও মানুষ তো চেষ্টা করে, তাই না? নিজের মূল্যটা প্রমাণ করার একটা শেষ চেষ্টা সেজো কাকাও করেছিলেন। তবে তার ভাগ্য এতটাই খারাপ ছিল যে তার প্রত্যেকটা চেষ্টাই শেষ পর্যন্ত একটা করুণ আর হাস্যকর ঘটনায় পরিণত হতো। তো তার জীবনের প্রথম বড় দায়িত্ব ছিল বাড়ির একটা ভোজের জন্য বাজার করা। তাকে দুটো দশ টাকার নোট দেওয়া হয়েছিল, কিন্তু সমস্যা হল তিনি টাকাটা রেখেছিলেন তার পাঞ্জাবির পকেটে, যেটা একটা ফুটো ছিল। এরপর যা হওয়ার তাই হলো, বাজারে পৌঁছে দেখেন টাকা নেই, আর সেই টাকার সাথে সাথে পরিবারের যেটুকু বিশ্বাস তার উপর বাকি ছিল সেটাও যেন উধাও হয়ে গেল। পরিবার যখন পুরোপুরি হাল ছেড়ে দিল, তখন তিনি নিজেই নিজের ডাক্তার হয়ে উঠলেন। তার মনে হল তার এই অপদার্থ হয়ে থাকাটা হয়তো কোনো অসুখ, আর এই অসুখের চিকিৎসা নিশ্চয়ই প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে পাওয়া যাবে। এই বিশ্বাস থেকেই তিনি একেবারে নতুন একটা অভিযানে নেমে পড়লেন। কিন্তু ভাগ্য দেখুন, এখানেও তার সাথে কেমন পরিহাস করল। রোগের শেকড় খুঁজতে গিয়ে তার শরীরে একে একে কামড়ে ধরল চোদ্দটা জ্যান্ত জোঁক। শরীর থেকে রক্ত ঝরল ঠিকই, কিন্তু ভেতরের রোগটা সারল না। এই ঘটনার পর তার আয়ুর্বেদ চর্চার শখও চিরদিনের মতো মিটে গেল। এরপর অনেক বছর কেটে গেল। সবাই যখন তার কথা প্রায় ভুলেই গেছে, ঠিক তখনই এক অভাবনীয় সুযোগ এসে তার দরজায় কড়া নাড়ল। স্বামী বিবেকানন্দের সাথে তার চেহারার একটা মিল ছিল যে তিনি একটা সিনেমায় অভিনয়ের সুযোগ পেয়ে গেলেন। ভাবা যায় ব্যাপারটা? সবার মনে তখন একটাই আশা, এবার হয়তো সেজো কাকার ভাগ্যটা ফিরবে। ক্যামেরা, লাইট, অ্যাকশন, জীবনের সবচেয়ে বড় সুযোগ। সংলাপ সব মুখস্থ, কিন্তু যেই না ডায়লগ বলার পালা এলো, তার মস্তিষ্ক আবারও তার সাথে বেইমানি করল। এক নম্বর দৃশ্যের জায়গায় তিনি বলে ফেললেন তিন নম্বর দৃশ্যের সংলাপ। ব্যাস, পরিচালক তো রেগে আগুন। সেজো কাকাকে সঙ্গে সঙ্গে সেট থেকে বের করে দেওয়া হলো। অভিনেতা হওয়ার স্বপ্নটাও সেদিন ওখানে শেষ হয়ে গেল। কিন্তু এই সব ব্যর্থতার ভিড়েও একজন ছিল যার চোখে সেজো কাকা কখনোই অপদার্থ ছিলেন না। সে হল এই গল্পের কথক, সেজো কাকার ছোট ভাইপো। তার কচি মনে এই অদ্ভুত আর সবার কাছে অবহেলিত চাচার জন্য ছিল এক গভীর মমতা আর ভালোবাসা। সেই ছোট্ট ছেলেটা ভাবত, সব মানুষেরই বুদ্ধি হবে, সব মানুষই করিতকর্মা হবে, তার কি মানে? শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজো কাকার মতো হয়, তাতে দোষ কি? তার এই সহজ প্রশ্নটাই ছিল আসলে সমাজের সব কঠিন নিয়মের বিরুদ্ধে একটা বড়সড় প্রতিবাদ। তার চোখে সেজো কাকা কোনো সংজ্ঞায় বাঁধা ছিলেন না, তিনি ছিলেন শুধুই তার প্রিয় সেজো কাকা। তার স্পষ্ট মনে আছে সেই অলস দুপুরগুলোর কথা, যখন তার চাচা তাকে গল্প বলতে বলতে মাঝপথেই ঘুমিয়ে পড়তেন। কোনো গল্পই তিনি শেষ করতে পারতেন না। আর এই অসমাপ্ত গল্পগুলোর মধ্যেই ছিল তাদের দুজনের সম্পর্কের আসল সৌন্দর্য, যেখানে সাফল্য বা যোগ্যতার কোনো হিসেব ছিল না, ছিল শুধু একেবারে নির্ভেজাল ভালোবাসা।
এরপর কেটে গেছে কয়েক দশক। গল্পের সেই ছোট্ট কথক এখন একজন সফল পদার্থবিজ্ঞানী। ঠিক এমন সময়েই তার চাচার সাথে তার শেষবারের মতো দেখা হয়, আর সেই দেখাতেই এমন এক অভাবনীয় ঘটনা ঘটে যা আগের সব কিছুকে ওলটপালট করে দেয়। কথকের বয়স তখন ষাট, তিনি একজন প্রখ্যাত বিজ্ঞানী। আর সেজো কাকা তখন নব্বই বছরের এক বৃদ্ধ। শরীরটা হয়তো ভেঙে পড়েছে, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল আগের থেকেও অনেক বেশি ধারালো। তার মধ্যে এমন একটা তেজ দেখা যাচ্ছিল যা কথককে রীতিমতো অবাক করে দিয়েছিল।
আর ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা। ভাইপোর এত বড় সাফল্যকে সেজো কাকা যেন পাত্তাই দিলেন না। উল্টো জিজ্ঞেস করলেন, নোবেল প্রাইজ পেয়েছিস কি না? না, তবে আর কিসের বড়াই, একেবারে অপদার্থ। ভাবুন একবার, যে তকমাটা তিনি নিজেই সারাটা জীবন ধরে শুনে এসেছেন, সেটাই তিনি সেদিন তার সফল ভাইপোকে ফিরিয়ে দিলেন। তিনি তার সারা জীবনের জমানো সব হতাশা আর ক্ষোভ যেন সেদিন উগড়ে দিলেন। বললেন, এই আধুনিক পৃথিবীটাই আসলে অপদার্থ। এর লোডশেডিং, দূষণ, আকাশ ছোঁয়া দাম, এ সব কিছুই অকেজো। জীবনে প্রথমবারের মতো সেজো কাকা নিজের বিচার করলেন না, বরং বিচার করলেন তার চারপাশের এই ত্রুটিপূর্ণ পৃথিবীর।
সেজু কাকার জীবনের এই শেষ দৃশ্যটা আমাদের কিন্তু অনেক কিছু নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। আমাদের সাফল্যের মাপকাঠি কি, আমাদের বিচার করার ক্ষমতা, আমাদের দেখার দৃষ্টিভঙ্গি, এই সব কিছুকেই যেন এক মুহূর্তে প্রশ্নবিদ্ধ করে দিয়ে যায় তার শেষ কথাগুলো। আর তার জীবনের শেষটাও ছিল তার চরিত্রের সাথে একেবারে মানানসই, এক চূড়ান্ত অসুবিধাজনক সমাপ্তি। তিনি মারা গেলেন ঠিক তার নাতনির বিয়ের দিন সকালে। জীবনেও তিনি যেমন সবার জন্য একটা অসুবিধা ছিলেন, মৃত্যুতেও ঠিক তাই থাকলেন। এটাই ছিল হয়তো তার জীবনের এক অদ্ভুত ধারাবাহিকতা।
তাহলে এই পুরো গল্পটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? প্রথমত, সমাজের দেওয়া কোনো তকমা বা লেবেলই একজন মানুষের আসল পরিচয় হতে পারে না। দ্বিতীয়ত, মানুষের মূল্য কখনোই তার সাফল্য বা বুদ্ধি দিয়ে মাপা যায় না। আর সবচেয়ে বড় শিক্ষাটা হলো, সহানুভূতি দিয়ে যদি আমরা তাকাতে শিখি, তাহলে এমন অনেক কিছু দেখতে পাব যা অন্যরা হয়তো দেখতে পায় না। সেজো কাকার জীবনটা বাইরে থেকে দেখতে হয়তো একটা ব্যর্থতার গল্প, কিন্তু সেই ব্যর্থতার আড়ালেই কিন্তু লুকিয়ে আছে এক গভীর মানবিক সত্য।
আর তাই গল্পটা শেষে আমাদের মনে এই প্রশ্নটাই থেকে যায়, এই যে এত ভুল ত্রুটিতে ভরা একটা পৃথিবী, এখানে কে ঠিক করবে কোনটা অপদার্থ আর কোনটা মূল্যবান? একটা জীবনের মূল্য আমরা আসলে কিভাবে পরিমাপ করব?